সামনে ভোট, তাই এবার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, বাংলাদেশে জামাতের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি চায় আমেরিকা, তবে কট্টরপন্থার দাওয়াই ও প্রস্তুত। এক রিপোর্টে বলছে এই কথা। নির্বাচনের আগে জামাতকে ঘিরে ওয়াশিংটনের নতুন কূটনৈতিক কৌশল এলো প্রকাশ্যে। 12ই ফেব্রুয়ারি ভোটের আগে জামাতের সঙ্গে বন্ধুত্বের ইঙ্গিত দিয়েছে আমেরিকা। কিন্তু এর পেছনে আমেরিকার কোন স্বার্থ রয়েছে? ঢাকায় রুদ্ধদ্বার বৈঠকে মার্কিন কূটনীতিকদের নজর জামাতের ওপর। জামাতের ইসলাম পন্থা নিয়ে জারি সতর্কতা, আমেরিকার দাওয়াই প্রস্তুত। আন্তর্জাতিক চাপ ও মার্কিন মনোযোগ বাড়ছে, ভারতের নিরাপত্তার জন্য উদ্বেগও বাড়ছে। কেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাইছেন ট্রাম্প? দেখুন, বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে কট্টর ইসলামপন্থী দল জামাতের প্রভাব ক্রমেই বেড়ে চলেছে। মার্কিন কূটনীতিবিদদের সঙ্গে স্থানীয় সাংবাদিকদের কথোপকথনের অডিও রেকর্ডের ভিত্তিতে একটি প্রতিবেদনে বলা হয়েছে, আমেরিকা জামাতের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি করতে চাইছে, তবে একই সঙ্গে প্রস্তুত রাখা হয়েছে এই দলের কার্যক্রমকে সীমিত রাখার জন্য কৌশল। জামাত বাংলাদেশের বৃহত্তম ইসলামপন্থী রাজনৈতিক দল। দেশের রাজনৈতিক ইতিহাসে একাধিকবার এই দল নিষিদ্ধ হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে জামাতের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। তবে 2024 সালে গণ অভ্যুত্থানের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময় জামাত আবারও সক্রিয়ভাবে দেশে কার্যক্রম শুরু করেছে। জামাত ইসলামী শরিয়া আইন মেনে সরকার পরিচালনায় পক্ষপাতী। তারা বারবার মহিলাদের কাজের সময় সীমিত করার পক্ষে প্রকাশ করেছেন, যাতে সন্তান পালনকে নিশ্চিত করা যায়, যাতে দেশের বর্তমান পরিস্থিতিকে সামাজিক উন্নয়ন এবং দুর্নীতি দমনকে প্রচারমূলক বিষয় হিসেবে তুলে ধরা হচ্ছে। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকলেও জামাত ভোটে অংশগ্রহণ করবে। দলের নেতারা নির্বাচনে ভালো ফলের আশায় মাঠে রয়েছেন এবং প্রচার কার্যক্রম চলছে জোরদারভাবে। জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে মার্কিন কূটনীতিকরা জামাতের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির বিষয়ে নজর দিয়েছেন। ঢাকায় জাতীয় মহিলা সাংবাদিকদের সঙ্গে 1 ডিসেম্বর একটি রুদ্ধদ্বার বৈঠকে আমেরিকার কূটনীতিকরা জামাতের নেতৃত্বদের সঙ্গে কাজ করতে আগ্রহী হওয়ার ইঙ্গিত দিয়েছেন। ওই বৈঠকে একটি কূটনীতিক বলেছেন, আমরা জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চাই, আপনারা কি ওদের সঙ্গে কথা বলতে পারবেন? ওরা কি আপনাদের অনুষ্ঠানে আসতে রাজি হবেন? এই মন্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়েছে, আমেরিকা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতকে গুরুত্ব দিচ্ছে। তবে একই সঙ্গে মার্কিন কূটনীতিকরা জামাতকে পুরোপুরি স্বাধীনভাবে কার্যক্রম চালানোর সুযোগ দিচ্ছে না। অডিওতে এক কূটনীতিক বলছেন, জামাত শরিয়া চাপিয়ে দেবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। যদি তারা চেষ্টা করে, আমরা পরের দিনই তাদের ওপর 100% শুল্ক চাপিয়ে দেব। ঢাকায় আমেরিকার দূতাবাসের মুখপাত্র মনিকা সি এই বিষয় নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ডিসেম্বরে কথোপকথনের সাধারণ আলাপচারিতার অংশ ছিল, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে আলোচনা হয়েছে। আমেরিকা কোনো দলের প্রতি পক্ষপাতী নয়। বাংলাদেশের মানুষ যে দলকে নির্বাচিত করবে, আমেরিকা তাদের সঙ্গেই কাজ করবে। জামাতের মার্কিন মুখপাত্র মোহাম্মদ রহমান বলেছেন, ব্যক্তিগত বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। এইভাবে দলটি আমেরিকার সঙ্গে প্রকাশ্যভাবে যোগাযোগ নিয়ে মন্তব্য করতে এড়িয়ে যাচ্ছে। তবে মার্কিন কূটনীতিকরা বাংলাদেশে জামাতের ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে আশাবাদী। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।